আরে তুমি এসো মা, এসো, ভেতরে এসো, এসো মা, এসো, বসো বসো মা। হ্যাঁ মা, তুমি একা এলে, তোমার বাবা মা?
আসলে বাবা ব্যবসা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছেন তো। আর আচ্ছা মা, তাপস বলছিল আপনি নাকি বাবাকে কি বলবেন?
হুম, হ্যাঁ মা,
যদি আপত্তি না থাকে আমাকে বলতে পারেন।
তাপস আমার একমাত্র ছেলে। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে ওকে বড় করেছি, মানুষ করেছি। ওর বিয়ে হবে, বিয়েতে শাঁখ বাজবে না, বাজি পুড়বে না, তা তো আর হয় না মা। ও যখন খুব ছোট ছিল তখন থেকেই ভাবতাম খুব ধুমধাম করে ওর বিয়ে দেব, আর বলতাম।